দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন। ফেসটা একটু ডাউন।
কবির বাসর ঘর হয়েছিল এই পথ দিয়ে, এই দরজা দিয়ে ঢুকে পল্লী কবি জসিম উদ্দিনের বউয়ের সমস্ত গয়না চুরি করে নিয়ে গিয়েছিল। এই সেই ডালিম গাছ, ওইখানে তো দাদীর কবর ডালিম গাছের নিচে।
Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি।
আজকে আপনাদের একটা দারুণ ভিডিও দেখাবো, চলেন দেখা যাক কোথায় নিয়ে যাই আপনাদের।
আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পিড়ে, জলপান যে করতে দেব শালিধানের চিড়ে, জসীম উদ্দিন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি আজকে জসীম উদ্দীনের বাড়িতে। এই বাড়িতে জসীম উদ্দিন এক সময় থাকতো, ভাবতেই কেমন লাগছে তাই না?
আর এই যে সেই কবরস্থানের সামনে আমার মেয়ে বসে ভিডিও করছে, আর আমি ভাবছি কবি আজ বেঁচে থাকলে নিশ্চয়ই ওকে নায়িকা করে একটা কবিতা লিখে ফেলতো। হাসু মিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র, দুস্থ ও গরিব শিশুদের উন্নয়ন কেন্দ্র, পল্লী কবি জসিম উদ্দিন সংসদ। কতদিন গেল কত রাত এলো ঋতু বর্ষণ পড়ি, চলে কালনটি বরণে বরণে বরষের পথ ধরি। আরও অনেক কথা আছে এখানে লেখা। এখানেও কিছু কথা। নারী নকশি কাঁথা কেন্দ্র, পল্লী কবি জসিম উদ্দিনের আগমন ১ জানুয়ারি। ইয়ের সময়, মেলার সময় এইখানে সব সাজায়, এইখান দিয়েই ঢুকায়। মধুমালা বাসভবন, আমার মন দুর্বল পক্ষে, কবির পিতামাতা ও ছোট ভাইয়ের ঘর। জসীম উদ্দিনের কবিতার ভাবভাষা ও রস সম্পূর্ণ নতুন ধরনের। প্রফেসর নুরুদ্দিন স্মৃতিঘর। এইখানে কবির বাসর ঘর হয়েছিল এই পথ দিয়ে, এই দরজা দিয়ে ঢুকে পল্লী কবি জসিম উদ্দিনের বউয়ের সমস্ত গয়না চুরি করে নিয়ে গিয়েছিল এই দরজা দিয়ে। এই যে কলসি, এইখানে বসে কবি রচনা করেন অমর কাব্যগ্রন্থ। এটা পুরান ঘরটা ছিল। ১৯৩৯ সনে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহ হয়। বাসর রাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়।
আমরা এখন কফির পাশ দিয়ে চলে যাচ্ছি, কিন্তু কফি খাওয়ার টাইমও নাই। এই যে পল্লী কবি জসিম উদ্দিনের সেই পিঠাঘর, ঐতিহাসিক পিঠাঘর। কবির আত্মীয় স্বজনদের কবর, কবির নিজেরও কবর এখানে। এই সেই ডালিম গাছ, ওইখানে তো দাদীর কবর ডালিম গাছের নিচে। নামাজের স্থান, কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর। আনসার উদ্দিন এই ঘরে থাকতেন। এখান দিয়ে কবির অনেক জিনিস রাখা আছে। জার্মানির শহর বন্দরের ডক্টর দীনেশ চন্দ্র সেনের স্মরণে।
পল্লী কবি জসীম উদ্দীনের বাড়িটি অনেক বড় সড়ো এলাকা জুড়ে, যার জন্য এত কম সময়ে দেখা সম্ভব নয়। আর এখনও অনেক কিছু বাকি আছে। সোজন বাদিয়ার ঘাট, নকশি কাঁথার মাঠ, এখনও তো এগুলো কিছুই দেখানো হয়নি। তো অপেক্ষায় থাকুন, আগামী দিন এই বিষয়গুলো দেখাতে যাচ্ছি। আপনারা ঠিক এই সময় এই বিশেষ বিশেষ অংশটুকু দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। Tata, bye bye.
অনেকের জীবন লেখা এখান দিয়ে। 21/11/72 জার্মান সংস্কৃতি, গেটের দেশে কবি জসীম উদ্দিন, সমুদ্র তীরে কবি জসীম উদ্দিন, জার্মান ভ্রমণ শেষ কবি জসীম উদ্দিন, অনেক অনেক ছবি। আর এই ভিতরে রাখা আছে কবি জসীম উদ্দিনের ব্যবহৃত অনেক জিনিসপত্র, এই যে কলসি।
জার্মানির কলের গান। এই যে একটু জায়গা দেখতে পাচ্ছেন, এখানে তালা দেয়া সব কবি সংরক্ষিত অনেক জিনিসপত্র, সব তালা মারা মারা।
Ready? Ready, 1 2 3, আসেন।